নমস্কার, আমি তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. আজকে আমরা একটু অন্য ধরনের আলোচনা করব। আমরা আজকে জানব পুনর্জন্ম ও পূর্বজন্ম কি, কেন ও কিভাবে। আত্মা কি সত্যি বারবার জন্ম নেয়? তো আসুন আজ এই সংক্রান্ত ব্যাপারে আলোচনা করি। মানুষ জন্মায়, বড় হয়, কর্ম করে, একদিন মৃত্যুবরণও করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, মৃত্যুর পর কি সব শেষ হয়ে যায়, নাকি আত্মা আবার নূতন দেহে জন্মগ্রহণ করে? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই জন্ম নিয়েছে পূর্বজন্ম ও পুনর্জন্মের ধারণা। আজকের এই আলোচনায় আমরা জানব পূর্বজন্ম ও পুনর্জন্ম আসলে কি, কেন আত্মাকে বারবার জন্ম নিতে হয়, ধর্ম, দর্শন ও আধুনিক চিন্তায় পুনর্জন্মের ব্যাখ্যা। তো প্রথমে আসুন আলোচনা করি পূর্বজন্ম কি। পূর্বজন্ম বলতে বোঝায় এই জন্মের আগেও আত্মার একটি বা একাধিক জীবন ছিল। হিন্দু দর্শনে বলে ন জয়তে ম্রিয়তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। আর পুনর্জন্ম কি, দেখে নি সেই সংক্রান্ত আলোচনায়। পুনর্জন্ম মানে মৃত্যুর পর আত্মা নূতন দেহ ধারণ করে আবার পৃথিবীতে আগমন করে। যেমন ধরুন পুরনো কাপড় ত্যাগ করে নূতন কাপড় পরা, ঠিক তেমনি আত্মা পুরনো দেহেও ত্যাগ করে নূতন দেহ গ্রহণ করে। এটাই পুনর্জন্ম। কেন আত্মার পুনর্জন্ম হয়? আসুন দেখে নিই মূল কারণসমূহ। এক, কর্মফল ভোগ করার জন্য। মানুষ জীবনের ভালো মন্দ কর্ম করে, সব কর্মের ফল এক জন্মে ভোগ করা সম্ভব নয়। অসম্পূর্ণ কর্মফল ভোগ করার জন্য আত্মাকে আবার জন্ম নিতে হয়।
দ্বিতীয়ত, বাসনা ও আকাঙ্ক্ষার পূর্ণতার জন্য। মনের ভিতর জমে থাকা লোভ, ক্ষোভ, কামনা, মোহ, এই বাসনাই আত্মাকে আবার পৃথিবীতে টেনে আনে। যতদিন বাসনা শেষ না হয় ততদিন পুনর্জন্ম চলতেই থাকে। আর তৃতীয়ত, আত্মার বিবর্তন ও শিক্ষার জন্য। প্রতিটি জন্ম একটি শিক্ষা। কেউ কষ্টের মাধ্যমে তা শেখে, কেউ আনন্দের মাধ্যমে শেখে, কেউ আবার সম্পর্কের মাধ্যমে তা শেখে। পুনর্জন্ম হলো আত্মার আধ্যাত্মিক উন্নতির যাত্রা। আর ধর্মীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী এর কি ব্যাখ্যা আছে? হিন্দু_দর্শন বলছে, বেদ, উপনিষদ, গীতা সবখানেই পুনর্জন্মের স্পষ্ট উল্লেখ আছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অমর, দেহ ক্ষণস্থায়ী। আর বৌদ্ধ দর্শনে এ সম্বন্ধে কি বলছে? আত্মার পরিবর্তে চেতনাধারার কথাই বলা হয়। কর্মই পরবর্তী জন্ম নির্ধারণ করে। নির্বাণ লাভ হলে জন্ম মৃত্যুর চক্র শেষ হয়। এবার দেখি ইসলাম ও খ্রিস্ট ধর্মে এ সম্বন্ধে কি বলছে। ইসলাম ও খ্রিস্ট ধর্মে পুনর্জন্মের সেইভাবে ধারণা কিন্তু নেই। একবার জন্ম এবং একবার মৃত্যুই এই দুটি ধর্মে বলে গেছে এবং তারপর তার বিচার হবে, অর্থাৎ আত্মার বিচার হবে। আধুনিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে চলুন দেখে নিই এর কি ব্যাখ্যা করেছে। বিজ্ঞান পুনর্জন্ম স্বীকার না করলেও আমরা দেখেছি কিছু শিশু পূর্বজন্মের স্মৃতি কিন্তু বলছে বা মনে করতে পারছে। জন্মগত ভয়, প্রতিভা, আকর্ষণ সব ব্যাখ্যা করা কিন্তু কঠিন। আর পূর্বজন্মের প্রভাব এই জীবনে কিভাবে পড়ে, আসুন দেখে নি সেটাও। কারু কারুর ক্ষেত্রে অকারণ ভয়, কারোর প্রতি অদ্ভুত টান, জন্মগত প্রতিভা, একই ভুল বারবার করা। অনেকে মনে করেন এসব পূর্বজন্মের সংস্কারের ফল।
তো মোক্ষ বা মুক্তি কিভাবে সম্ভব? যখন কর্মফল শেষ হয়, বাসনা লুপ্ত হয়, আত্মজ্ঞান লাভ হয়, তখন আত্মা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। এই অবস্থায় মোক্ষ, নির্বাণ বা মুক্তি। তো পূর্বজন্ম ও পুনর্জন্ম শুধু বিশ্বাস নয়, এটি একটি গভীর দর্শন। এটি আমাদের শেখায় প্রতিটি কর্ম গুরুত্বপূর্ণ, প্রতিটি সম্পর্কের অর্থ আছে, জীবন কেবল এই জন্মেই সীমাবদ্ধ নয়। তো এই ভিডিওতে আমরা আলোচনা করলাম পূর্বজন্ম ও পুনর্জন্ম কি, কেন আত্মা বারবার জন্ম নেয়, কর্মফল, বাসনা, মোক্ষ ও বিভিন্ন ধর্মীয় দৃষ্টিভঙ্গি। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।